ওরে আমার জীবন গেল রে জরিনা, তোরে থুইয়া তুই করে গেলি, আমার ভালো লাগে না। ওই শালার জরিনা রে। আব্বা, আব্বা রে, তুই কি আছে? তুই কাঁদিস কে? জরিনা কিডা? হুম রে শালার আব্বা, হুম তোর আগে প্রেম ছিল? ই তুই শালা তো কোষ নি, আকাশ কোয়া দেবো তারা শালার আব্বা। আরে না, কি করবি ক, এমনি বসি গান করছিলাম, জয়না মানে কিছু না। তুই তোর তো কইছে কিটা জয়না মারাইছে? হ্যাঁ, কি হয়েছে ক তুই। বলতেছিলাম কি আব্বা, আমি বিয়ে করবো। এ আব্বা, তুই কি শুনছিস? আমি বিয়ে করবো। আশেপাশে সবার বিয়ে আছে, আমি বিয়ে করবো না। তুই বিয়ে দিস ঠিক, আমার আমার দুঃখ কিটা বুঝবি? হুম, তুই বিয়ে দিবি কবে ক আমার? কি আছে? তুই বিয়ে করবি, তোর কাছে মেয়ে দিবি নাকি? হ্যাঁ, বিয়ে করবি, তুই কয় টাকা কামাই করিস? জানতিন লাগতে মেয়ে দেখলাম বিয়ে করবি। আমি বিয়ে করি পথা, তুই বিয়ে করবি, জানতিন। ওসব আমি বুঝিনি। বিয়ে আমার আজকে দেওয়াই লাগবে, দেওয়া লাগবে না, আজকেই দেওয়া লাগবে, নইলে আমি ওই মেয়ের ব্যাগি নিয়ে যাবো না। ও জৈনা আছে না, সকিনা, জৈনার মা, জৈনার মেয়ে, ওখানে ব্যাগি চলে যাবো না আমি। শালার ভালা এমনি দিবি কে সুখ লিখছে শালা। আমি আমি বিয়ে করছি তোমার মাথা উঠিস না, তুই তো মাথা নিচ্ছিস শালা। তুই বিয়ে করছিস, আমার বিয়ে দিবি না, আমার বিয়ে দেওয়াই লাগবে তোর, আজকে বিয়ে দেওয়া লাগবে। সব বুঝি না আমি, আজকে বিয়ে দেওয়া লাগবে। এ মা, মা করে মা, এ হালা হালা, আমি না বিকেল তুই আসছি কোন দিন, কথা মাথা হিসেব নেই, সাদা সারা কথা কইছি, লাগতে পাই তো শালা বলদ করে বলদ কোন কাজ জানতি। আমার বেলা খালি ভগে আমার বেলা নিজে বিয়ে করে শালা শুকনি শালা, আমি কিছু কথা কলি শালা আমার লেগে যায়। আমি শালা আজকে বাড়িতে চললাম শালা, দই না মেয়ে নাকি বাংলা আজকে তুই থাক, গেলাম আমি আজকে। না তুই তোকে তো মেয়ে দিবি কিরা দেখবো না, তোর দুবার কত দূর বোঝা নি আমি। সন্ধ্যা লাগলে চলে আসা লাগবি না, হালার ফালা বিয়ে করবি, আপনার মনুদ নাই বিয়ে করবি।